নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? সুচিস্মিতা ডেলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। এখন দুপুর 3টে মতন বাজে। তো আজকে আমি আপনাদের সাথে এখন থেকে ভিডিওটা শুরু করছি, দেখতে থাকুন। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। হ্যাঁ, আজকে কিন্তু আমি কোনো আমার ব্লগিং কোনো ভিডিও আনছি না। আর আমাদের সবার কিন্তু লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, বাবু খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছে, আর মা বাবুকে নিয়ে ওই ঘরে ঘুমাচ্ছে। সেই সুযোগে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি আমার মায়ের কিছু গোল্ড জুয়েলারি কালেকশন। আমার মায়ের কিছু সোনার গয়না, খুবই অল্প, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আসলে আমার মার বিয়ের সময় সেরকম কিছু গয়না মাকে দেওয়া হয়নি, মাকে কিছু টাকা দেওয়া হয়েছিল সেটা ফিক্সড করার জন্য। আর সেই জন্য আমার মায়ের সেরকম খুব যে একটা আহামরি সোনার গয়না আছে সেটা নেই। আর যেগুলো ছিল সেগুলো আবার আমার বিয়ের সময় আমাকে দিয়ে দেওয়া হয়েছিল, কারণ আমাদের অত সামর্থ্য নেই যে সব জিনিসটা কিনে আমাকে দেবার মতন। তো অনেক কিছু কিনেও দিয়েছিল, আর কিছু মায়ের ছিল সেগুলো আমাকে পালিশ করে দেওয়া হয়েছিল। সেগুলো আমার ও বাড়িতে আছে, সেগুলো আপনাদের সাথে পরে শেয়ার করব। আজকে আমার মায়ের যেগুলো আছে সেগুলো শেয়ার করছি। আসলে আমার দিদারা আমার মাকে টাকা দিয়েছিল, কারণ গয়না দিয়েছিল, মানে হাতে কানে গলায় যেটা দরকার সেটুকুনি দিয়েছিল, বেশি কিছু দেয়নি। কারণ আমার দিদার খুব মানে মনের মধ্যে একটা রাগ ছিল আমার দাদুর উপর। আমার দাদুরা তো ছিল চাষিবাসী মানুষ, গ্রামের দিকে বিয়ে হয়েছিল। তো যখন আমার দিদার বিয়ে হয় তখন আমার বড় বাবা দিদাকে প্রায় 25 থেকে 26 ভরি সোনার গয়না দিয়েছিল। কিন্তু দিদাদের আলাদা হওয়ার পর সেই গয়নাগুলো দাদু আস্তে আস্তে বন্ধক দিয়ে সংসার চালাতে শুরু করে। তো সেই গয়নাগুলো দাদু আর আমার দিদাকে ফিরিয়ে দিতে পারে না। আমার দিদার না একটা ছবি ছিল, যদি পাই আপনাদের সাথে শেয়ার করব। পদক, মানে হাতে যেইগুলো থাকে না, বলে আমি ঠিক জানি না, পদকই বলে মনে হয়। এখান থেকে পুরো আমি দেখেছিলাম আমার দিদার পুরো গায়ে কত গয়না ছিল, আর কত সুন্দর একটা হার ছিল জানেন, সীতাহার, খুব সুন্দর। তো যাই হোক, সেগুলো নেই, আর সেগুলো বলেও লাভ নেই। তো সেই জন্য আমার মাকে সেরকম কিছু গয়না দেয়নি, জাস্ট হাতে কানে গলায় দিয়েছিল পরার জন্য, আর আমার মাকে টাকা দিয়েছিল। আর সেই টাকাটা আবার আমার মায়ের ক্ষেত্রে হলো কি, টাকা দেওয়ার ক্ষেত্রে আমার বাবা সাবমার্সেল করবে বলেছিল, কিন্তু সবার ভাগ্য বলে একটা জিনিস আছে, সব জিনিসটা সবার স্যুট করে না। তো আমার বাবারও সেই সাবমার্সেল চলে না, তো সেই টাকাটা লস হয়। তো সেই জন্য মা বলে, আমি তোকে টাকা সোনা দুটোই দেবো, কিন্তু টাকাটা থাকবে ফিক্সড আমার নামে, তোর নামে না। জানবি তুই ওটা তোর, কিন্তু থাকবে আমার নামে, কারণ তোর কাছে টাকা থাকলে তুই খরচা করে দিবি, কিন্তু সোনা দিলে তুই সেটা বিক্রিও করবি না, সেটা পরবি হয়তো, কিন্তু থাকবে। তার জন্য মা টাকাটা মায়ের নামে ফিক্সড করে রেখে দিয়েছে। আমি নমিনি আছি, আর আমাকে সোনার কিছু গয়না দিয়েছে, সেগুলো আছে। আর আমার মায়ের কিছু সোনার গয়না সীমিত, খুব বেশি নেই, সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। চলুন দেখতে থাকুন, আর বেশি বকবক করবো না।
প্রথমেই দেখাচ্ছি আমি আমার মায়ের সোনার হার। এই যে, আমার মায়ের কিন্তু কোনো নেকলেস টেকলেস কিছু নেই, আমার মাকে এটাই বিয়ের সময় দেওয়া হয়েছিল এই হারটা। এই যে, এই হারটা আমার খুব ভালো লাগে জানেন, এই হারটা। এই হারটা আমার মায়ের হার। আর এইটার সেটই একটা কানের আছে, এই যে বুঝতে পারছেন? এই কানেরটা দেখুন, ডিজাইনটা খুব সুন্দর দেখতে। এই কানের দুটো আমার মায়ের ওই হারটার সেটে। আর আছে এই দুটো কানের, বেলপাতা কানের। এই দেখুন খুব সুন্দর না, পাথর দেওয়া, কিন্তু কানেরগুলো না খুব ভারী, তার জন্য মা পরতে পারে না। আর মায়ের কানেরও না সেরকম পাটাটা নেই, কারণ কিছু কারণবশত এই ডান কানের একটা মানে কানের পরতে গিয়ে হয়তো ছিঁড়ে কেটে গেছিলো, তো তারপর উপরে একটা কান ফুটো করেছে। তার মায়ের বেশি কানের এই পাটা নেই, না থাকার কারণে এই ভারী কানের দুটো পরতেই পারে না আমার মা। এই যে এই কানের দুটো মা কিছুতেই পরতে পারে না, মা এখন শুধু পরে থাকে একটা রিং। আর আছে এই কানেরটা, এই কানেরটা ছোট। এই কানেরটা কিন্তু আমার মায়ের না, আমার দিদার। আমাদের তিন ভাই বোনকে, মানে আমার মামার ছেলেকে, আমাকে আর আমার দাদাকে দিয়েছিল। আমার দিদা আমাকে আংটি দিয়েছিল একটা, ওটা আমার ছোটো মা বেঁচে থাকতে মাকে করিয়ে দিয়েছিল, তো সেই আংটিটাই দিয়েছিল আমাকে। আর আমার দাদার বউয়ের জন্য দিয়েছিল এই কানের দুটো। তো আমার মা বলেছিল যে আমি টুবাইয়ের বউয়ের জন্য আমি তোমাকে আংটি গড়িয়ে দেবো, তো তুমি ওকে সেইটা দিও, আর আমি এই কানের দুটো পরবো, কারণ এই কানের দুটো খুব হালকা কানের। আমার দিদা মারা যাওয়ার 2 বছর আগে পর্যন্ত এই কানের দুটো পরে গেছে। তো এই কানের দুটো আমার দিদার কানে সবসময় থাকতো, এটা একটা দিদার স্মৃতি। এগুলো আছে, এগুলো মা এখনো পরে না, এখনো মা ওই রিংটাই পরে থাকে আর নাকের একটা পরে থাকে, ব্যাস। মায়ের আর কিছু অঙ্গে সোনা নেই। তো এইটা হচ্ছে আর একটা গয়না। এবার দেখাই আমার মায়ের পলা। এই যে, এই পলাটা 1 বছরও এখনো হয়নি, প্রায় 9 মাস মতন আমার বাবা মাকে করিয়ে দিয়েছে এই পলাটা। খুব সুন্দর দেখতে না, পলার ডিজাইনটাও দেখুন খুব সুন্দর। অবশ্য আমাকে মা বলেছিল যে তুই আমাকে শাখাটা করিয়ে দিবি এরকম ডিজাইনেরই, কিন্তু আমি করাতে পারিনি, এখনো পর্যন্ত হয়নি। কিন্তু আমি আমার মাকে ঠিক করিয়ে দেবো একটা ছোট কানের। মা বলেছে যে আমি যেরকম পরে আছি এইরকমই একটা কানের আর একটা শাখা আর একটা আংটি। মা আবদার, যদি ভগবান দিন দেয় আমি ঠিক মায়ের এই আবদারটা পূরণ করতে পারবো।
আর আমাকে, সরি আমাকে বলছি, আমার বাবাকে বিয়ের সময় এই আংটিটা দিয়েছিল। এই আংটিটার উপরে না, এই যে দেখুন এখানটাতে না দুটো ফুটো আছে, এইটাতে এন লেখা ছিল। আমার বাবার নাম নীল, তো সেই এনটা লেখা ছিল। এনটা কোথায় খুঁজে পাচ্ছি না, এন লেখা ছিল। যাই হোক, সেটা কোথায় গেল সেটা খুঁজে পাচ্ছি না। আর আছে এই আংটিটা বাবার রূপোর, এটা রূপোর। আর এই যে এইটা হচ্ছে ক্রিস্টালের হার, আমার মায়েরই রূপোর, কিন্তু এটা সোনার না। আর আছে এই পলাটা, এটাও দেখতে খুব সুন্দর। এরপর কিন্তু আমার মায়ের আর কিছু সোনার গয়না সেরকম নেই। এরপর আছে আপনার সব সময় যেগুলো কোথাও গেলে এটা পরে যায়, সেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করছি। এই দেখুন এই পলাটা, এইগুলো এখন ল্যামিনেশন পলা, মানে সব সময় পরে থাকলেও নষ্ট হবে না, ইয়ে হবে না এইগুলো। এইটা কিন্তু আমাকে আমার শাশুড়ি মা কিনে দিচ্ছিল আমাকে পরে থাকার জন্য। আমি কাজে যেতাম তো তার জন্য এটা কিনে দিয়েছিল। আমি তো সবসময় এই পলাটা পরে থাকি, তো বলেছিল যে সবসময় ওটা পরা দরকার নেই, তুই এটা ঘুরিয়ে ফিরিয়ে পরবি, কাজে যাবি এটা পরে। কিন্তু আমি এটা নিয়ে না আমি বাবার বাড়ি আসি, তো তখন আমার মা এটা দেখে মায়ের পছন্দ হচ্ছে, মা বলে তুই খালি একটা কিনে নিবি আর এটা আমাকে দিয়ে যা। তো আমার হাত আর আমার মায়ের হাত একই, তো সেই জন্য মা এটা নিয়ে নিয়েছে। এটা এখন মা কোথাও গেলে এলে এগুলো পরে, এগুলো কিন্তু সোনার না, সোনার জিনিস কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, ওই কটাই ছিল। আর এমনি সবসময় পরে যাওয়ার জন্য আমার মায়ের হাতে তো শাখা নেই, এইটা আমি কিনে দিয়েছিলাম, ওই পলাটার ম্যাচিং করে এই শাখাটা কিনে দিয়েছিলাম মাকে। এটা কিন্তু শাখার শাখা নয়, দেখে বুঝতেই পারছে, প্লাস্টিকের শাখা। এইরকমই মা বলেছে আমাকে একটা শাখা গড়িয়ে দেওয়ার জন্য। এখন যা সোনার দাম বাড়ছে, কদিন পর 1 লাখ ছুঁই ছুঁই হবে, জানি না কি করে কি করব। তবে তো ইচ্ছা তো খুবই আছে মায়ের স্বপ্ন যাতে পূরণ করতে পারি, ভগবান যেন সেই দিনটা দেয়, সেটা তো সব সময় চাই। হ্যাঁ, আর মায়ের না কিছু চুড়ি আছে, সেগুলোই আপনাদেরকে দেখাই। এই যে মায়ের আরও চুড়ি ছিল সোনার, মানে সোনার ঠিক বলবো না, ব্রঞ্জের। আগে তো ব্রঞ্জটা বেশি ছিল, তো সেই ব্রঞ্জ চুড়ি আরও ছিল, সেইগুলো ভেঙে সোনাটা বার করে আমাকে এই শাখাটা গড়িয়ে দিয়েছিল মা। আর মায়ের কাছে এই চুড়িগুলো আছে, এইগুলো কিন্তু মানে ব্রঞ্জের, দেখে বুঝতেই পারছেন হয়তো এটা। আর এমনি কোথাও গেলে এলে এইটা পরে মা, এই যে এইটা, এটা কিন্তু সোনার না এমনি। আর এই আংটিটা পরে, এই আংটিটা মায়ের আংটি ছিল দুটো, একটা আংটি কোথায় হারিয়ে গেছে জানে না, আর একটা আংটি আমাকে আমার বিয়ের সময় দিয়ে দিয়েছে। ঠিক আছে। আর এই যে আমার মায়ের চুটকি পায়ে, কোনোদিন পরতে দেখলাম না, পরে পরেই নষ্ট হচ্ছে। এই যে এই দুটো আমার মায়ের চুটকি। প্রচণ্ড গরম পড়ছে জানেন, ফ্যান অফ করে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, না হলে পরে প্রচণ্ড নয়েজ আসবে তার জন্য। আর একটা আছে এই আংটি। আর হচ্ছে এই হারটা, এই হারটা সবসময় মানে কোথাও গেলো এলো তো তখন এই হারটা পরে যায়। হ্যাঁ, এমনি ছোট ছোট কানের আছে মায়ের, এরকম। ব্যাস, আর কিছু নেই সেরকম আমার মায়ের কোনো গয়না, মায়ের এই গয়না। তো এই ছিল আমার আজকে মায়ের গোল্ড জুয়েলারি কালেকশন, আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। দেখা হবে খুব শিগগিরই একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। আর আমার এই ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আর যারা নতুন নতুন আমার ভিডিও দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন, যাতে আমার প্রত্যেকটা নতুন ভিডিও আপনাদের কাছে এগিয়ে যেতে পারে। আপনারা আমায় যদি সাপোর্ট না করেন আমি কোনোদিনই জায়গাটা আসতে পারবো না।